হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি কোনো ঝামেলা ছাড়াই একদম অল্প উপকরণে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে দেখাবো। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, হাফ কাপ কাঁচা সুজি দিয়ে দেব। এটা একদম দোকানে কিনা কাঁচা সুজিটা ইউজ করেছি। আর 1 কাপ আটা দিয়ে দেব, হাফ কাপ চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণে কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দিলে এই পিঠাগুলি খেতে অনেক মজার হয়। এখন আমি শুকনো সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নেব হ্যান্ডউইচ দিয়ে। তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, একদম কুসুম গরম হতে হবে। তো আমি অল্প অল্প করে এখানে মিশিয়ে নেব, একবারে পানি দিব না, তাহলে বেশি কম হয়ে যাবে। সেজন্য অল্প অল্প পানি দিয়ে এই মিশ্রণটি ভালো করে মিশাতে হবে। মোট আমার এখানে 1.5 কাপ কুসুম গরম পানি লেগেছে। আপনাদের যদি ইচ্ছে করে তাহলে এখানে কুসুম গরম দুধও ইউজ করতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। তো আমি এই যে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোট আমার এখানে 1.5 কাপ পানি লেগেছে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। ইদানিং আমাদের এখানে গ্যাস থাকে না, সেজন্য কোনো রেসিপি বানিয়ে দিতে পারিনি। এই যে ভালো করে মিশানো হয়ে গিয়েছে, একদম ভালো করে মিশাতে হবে। যদি কোনো দলা পেকে না থাকে তাহলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পর ফিরে আসলাম। তো আমি আগে 1 কাপ পানি দিয়েছিলাম আর এখন হাফ কাপ আমি এখন দিব। এই যে আমার এখানে খামিরটি একটু ঘন হয়ে গিয়েছে, যেহেতু এখানে সুজি দেওয়া আছে সেজন্য খামিরটি ঘন হয়ে গিয়েছে। তো আমি আরও হাফ কাপ সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে খামিরটি তৈরি করা হয়ে গিয়েছে, এখন ভাজতে চলে যাব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি, একদম গরম না, কুসুম গরম করে নিয়েছি। এখন আমি এই চামচের সাহায্যে এক চামচ এক চামচ করে দেব, তাহলে সবগুলি পিঠা একই সমান হবে। এখানে আমি পিঠা ভাজার সময় কারেন্ট চলে গিয়েছে, এই জন্য বেশি ভাজা পিঠা দেখাতে পারিনি। তেল থেকে যখন পিঠাটা উপরে উঠে আসবে তখন অল্প অল্প করে তেল উপরে দিয়ে দেব, তাহলে ফুলকো ফুলকো হয়ে যাবে। আর এখন মিডিয়াম আঁচে পিঠাগুলি ভেজে নিতে হবে।
এই যে মাশাআল্লাহ পিঠাগুলি অনেক ফুলকো ফুলকো হয়েছে। একই রকম করে আমি সবগুলি পিঠা ভেজে নেব। এই যে এই পর্যায়ে আমার কারেন্ট চলে যায়, সেজন্য আর বাকি পিঠাগুলি ভাজা দিতে পারিনি। তো আজকের পিঠাগুলি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সহজ মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।